সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটি হলো আপনার গাভীর বাটে রক্ত আসার কারণ। গাভীর বাটে বা স্তনে রক্ত আসার কিছু সাধারণ কারণ আছে, সেগুলা উল্লেখ করা হলো। প্রথমত যেটি কারণ সেটি হলো আঘাত বা চোট। গাভী কোনো কিছুর সঙ্গে ধাক্কা খেলে বা লাথি খেলে স্তনে রক্ত জমে যেতে পারে বা দুধের সঙ্গে রক্ত দেখা যেতে পারে। দুই নম্বর কারণ হলো ম্যাস্টাইটিস। স্তনের প্রদাহ বা ইনফেকশন হলে রক্ত মিশ্রিত দুধ দেখা দিতে পারে। এটি একটি গুরুতর সমস্যা এবং চিকিৎসা প্রয়োজন। তিন নম্বর সমস্যা হলো কঠিন দুধ দোয়ানো। অতিরিক্ত চাপ দিয়ে বা ভুলভাবে দুধ দোয়ালে স্তনের ভেতরে ছোট রক্তনালী ছিঁড়ে যেতে পারে, ফলে রক্ত আসতে পারে। চার নম্বর কারণ হলো টিউমার বা গাঁট। আপনার স্তনের ভেতরে কোনো গাঁট বা টিউমার থাকলে সেখান থেকে রক্তক্ষরণ হতে পারে। রক্তজ বা সংকট বা ভিটামিনের ঘাটতি, বিশেষ করে ভিটামিন সি এবং কে এর ঘাটতি রক্তনালী দুর্বল করে দেয়, ফলে সহজে রক্তপাত হতে পারে। যা করণীয়: গাভীকে পর্যবেক্ষণে রাখুন, দুধে রক্ত থাকলে সেটা আলাদা করে ফেলে দিন।